একটা প্রাচীন জাপানি কৌশল আছে যার মাধ্যমে গাছকে না মেরে, না কেটে তার থেকে কাঠ নেওয়া যায়। এই কৌশলের নাম ডাইসুগি। দেখলে মনে হয় যেন একটা বড় গাছের ওপর অনেকগুলো ছোট ছোট গাছ জন্মেছে, কিন্তু আসলে এটা একটা মাত্র গাছ। শুধু কাঠ কাটার কৌশলটা এত চমৎকার যে এমন দেখায়। প্রথমে এই সেডার গাছগুলো লাগানো হয়। যখন গাছগুলো একটা নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে যায়, তখন যে নতুন ডালপালা বেরোতে থাকে সেগুলোকে নির্দিষ্ট সময়ে একটা বিশেষ উপায়ে কাটা হয়। এর ফলে মাঝখান থেকে একটা লম্বা সোজা ডাল বড় হতে থাকে। এইভাবে প্রায় বিশ বছর ধরে গাছের যত্ন নেওয়া হয়। তারপর গাছটা এক বিশেষ রূপ পায়। যখন কাঠের দরকার হয় তখন শুধু ওপরের সোজা অংশটাই কেটে নেওয়া হয়। নিচের গাছটা বেঁচে থাকে এবং শত শত বা হাজার বছর পর্যন্ত টিকে থাকতে পারে। এইভাবে একই গাছ থেকে বারবার কাঠ পাওয়া সম্ভব হয়। এই কৌশলটি চোদ্দ পনেরো শতকের দিকে উদ্ভাবন করা হয়েছিল। তখন অনেক মানুষ কাঠ দিয়ে ঘর বানাতে চাইত, কিন্তু কাঠের অভাব ছিল। সেই কারণেই এই অভিনব পদ্ধতির উদ্ভব হয়। তবে এই কৌশল ব্যবহার করতে হলে নিয়মিত রক্ষণাবেক্ষণ করতে হয়। প্রতি বছর বা দু বছর পর পর গাছের ডাল এমনভাবে কাটতে হয় যেন উপরের সোজা ডাল ঠিকমতো বেড়ে উঠতে পারে। ডাইসুগি প্রমাণ করে বুদ্ধি দিয়ে করলে প্রকৃতিকে ধ্বংস না করে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করা যায়। এই টেকনিক আজও ব্যবহার হয়, কারণ এটা ছিল সাস্টেইনেবল, ইফিশিয়েন্ট আর ব্রিলিয়ান্ট।